আজকের প্রথম প্রশ্ন, বলতো সব সময় লাগে না, লাগলে পরে নুন না দিলে ছাড়ে না, উত্তরটি কি হবে? সঠিক উত্তর জোঁক। এবার বলো, কোন জিনিস পিঠ দিয়ে চলে? সঠিক উত্তর নৌকা। বলতো কোন পাখি বাসা করে না? সঠিক উত্তর বাচ্চা পাখি। ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, আর আপনি কতগুলি প্রশ্নের উত্তর দিতে পারেন সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। বলতো কোন জিনিস আমরা পুরোটা খেতে পারি না? সঠিক উত্তর চুইংগাম। বলতো কোন জয় কারো ভালো লাগে না? সঠিক উত্তর পরাজয়। পাখি নয় তবুও আছে লেজ, বলতো কার? সঠিক উত্তর উড়োজাহাজ। এবার বলো, আকাশে বাতাসে আছি পৃথিবীতে নাই, চাঁদ আর তারাতে আছি সূর্যতে নাই, বলুন তো জিনিসটা কি? সঠিক উত্তর আকার। এবার বলো, কোন জিনিস গাছে সবুজ, দোকানে কালো আর বাড়িতে আনলে লাল? সঠিক উত্তর চা পাতা। আমাদের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পৃথিবীর মতো গোল কিন্তু পৃথিবীতে নয়, পাতার মতো সবুজ কিন্তু পাতাতে নয়, রক্তর মতো লাল কিন্তু রক্তও নয়, বলুন তো জিনিসটা কি? সঠিক উত্তর তরমুজ। কি খেলে পেট ভরে না কিন্তু মন ভরে যায়? সঠিক উত্তর কিস। এবার বলো, টাকায় আছে ঢাকায় আছে বাংলাদেশে নাই, কলকাতায় দুটো আছে আর সারা বিশ্বে নাই, বলুন তো কি?
সঠিক উত্তর ক অক্ষরটি। সকালে জন্ম হলেও বিকেলে মরণ তার নিশ্চিত, বলুন তো কে? সঠিক উত্তর সূর্য। এখন বলো, কোন প্রাণীর খাবার মানুষ চুরি করে খায়? সঠিক উত্তর মৌমাছি। কোন গাছের নামের শীতের পোশাক আছে? সঠিক উত্তর শাল গাছ। বলতো, জলের জন্তু নয় তবুও জলে বাস করে, হাত নেই পা নেই তবুও সাঁতার কাটে, বলুন তো কি? সঠিক উত্তর নৌকা। ছেলেদেরও আছে মেয়েদেরও আছে, ছেলেরা লুকিয়ে রাখে আর মেয়েরা দেখিয়ে চলে, বলুন তো কি? সঠিক উত্তর মানি ব্যাগ অথবা পাস। বলতো, জনম গেল দুঃখে, বুকে আমার আগুন দিয়ে থাকো তুমি সুখে, বলুন তো উত্তরটি কি হবে? সঠিক উত্তর হুকো। আজকের শেষ প্রশ্ন, বলুন তো কখন একজন পুরুষ রানী হয়? উত্তরটি জানার আগে অবশ্যই একটি লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। উত্তরটি হলো কেরানি।